একজন মুসলমান পৃথিবীর যে প্রান্তেই হোক না কেন, যদি ক্ষতির সম্মুখীন হয়, যদি বিপদগ্রস্ত হয়, তার পাশে দাঁড়ানোটা আমাদের নৈতিক দায়িত্ব, আমাদের দ্বীনি দায়িত্ব। এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমার উপর ফরজ। রাসূল ঘোষণা করেছেন প্রত্যেকটা গোটা মুসলিম উম্মাটা হচ্ছে একটা শরীরের ন্যায়। নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন, সমস্ত মুসলমানরা হলো একটা দেহের ন্যায়, একটা শরীরের ন্যায়। ইন ইশতাকা আইনাহু ইশতাকা কুল্লাহু ওয়া ইন ইশতাকা রাসাহু ইশতাকা কুল্লাহু। একটা শরীরের মধ্যে চোখ যদি ক্ষতিগ্রস্ত হয়, ব্যথিত হয়, গোটা শরীর সেটা অনুভব করে। যদি মাথা ক্ষতিগ্রস্ত হয়, মাথায় কোনো আঘাত আসে, তাহলে গোটা শরীর সেটা অনুভব করে। কথা ঠিক কিনা? রাসূল এভাবে উপমা দিয়ে বললেন। ঠিক তেমনই ভাবে গোটা মুসলিম উম্মাহ হচ্ছে একটা দেহের মতো। পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো দেশে, যে কোনো ভূখণ্ডে একজন মুমিন, একজন মুসলমান যদি ক্ষতির সম্মুখীন হয়, বিপদের সম্মুখীন হয়, গোটা পৃথিবীর সমস্ত মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ ঘটবে। এটাই হচ্ছে মুসলমানের বৈশিষ্ট্য, এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم। আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত, বুখারীর মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান হচ্ছে আরেকজন মুসলমানের ভাই। লা ইয়াজলিমুহু ওয়া লা ইউসলিমুহু, ওই মুমিন, ওই মুসলমান আরেকজন ভাইয়ের উপর কখনো জুলুম করতে পারে না, নিপীড়ন করতে পারে না। ওয়ালা ইউসলিমুহু, তাকে নিরাপত্তাহীন অবস্থায় শত্রুর সামনে ফেলে রাখতে পারে না। একদিকে আমি যেমন জুলুম করব না, আরেকদিকে আমি নিরাপত্তা বিধান করব। ওই মুসলমান ভাই বা ওই ব্যক্তিটার নিরাপত্তা আমি দান করব, তাকে অনিরাপদ অবস্থায় রাখবো না। আজকে আমরা এটা অনেকটাই আমাদের সামনে প্রতীয়মান যে আজকের এই বন্যাটা, এই বিপর্যস্ত পরিস্থিতিটা যতটুকু না প্রাকৃতিক, অনেকটাই রাজনৈতিক একটা আগ্রাসন আমাদের উপর চালানো হয়েছে। অনেকেই এমন বলছে এটা হলো ইন্ডিয়ার একটা জল হামলা আমাদের উপর চালানো হয়েছে। আমরা যুগের পর যুগ আমাদের ন্যায্য হিস্সাটা পাচ্ছি না।
আমাদের নদীগুলোকে মেরে ফেলা হচ্ছে, আমাদের যে সময় পানি প্রয়োজন সেই সময় পানি তারা দিচ্ছে না। আবার এই সময় দেখা যাচ্ছে যে স্বাভাবিকভাবেই পানি তাদের ওখানে বেড়ে গিয়েছে, কিন্তু অন্তত পক্ষে আমাদেরকে একটু সতর্ক বার্তা দিতে পারত যে আমার এখানে পানির উচ্চতা বেড়ে যাচ্ছে, আমি কিছু পানি ছেড়ে দেবো, তোমরা সতর্কতা অবলম্বন করো। এটা হতো একটা বন্ধুত্বের পরিচয়। কিন্তু রাতের অন্ধকারে সেই বাঁধ খুলে দিয়ে আমার জনপদকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, এটা কখনোই বন্ধুত্বের পরিচায়ক হতে পারে না। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে অনেকেই দাবি করেছেন যে প্রয়োজনে আমরাও আমাদের সীমানায় আরেকটা বাঁধ সৃষ্টি করব। প্রবাসীরা দেখলাম একটা ভিডিও বার্তা পাঠিয়েছেন যে ডক্টর ইউনূস সাহেব, আপনি উদ্যোগ গ্রহণ করুন, প্রয়োজনে আমরা প্রত্যেককেই চাঁদা দিয়ে হলেও আমাদের সীমানায় আমরা বাঁধ সৃষ্টি করবো ইনশাআল্লাহ। মূলত কথা হলো, এর আগেও আমি বলেছিলাম, যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভারত আমাদের সাথে রাখতে চায়, আমরা অবশ্যই আল্লাহর কালামকে সামনে রেখে, যেহেতু আল্লাহ বলেছেন তারা যদি শান্তি নিয়ে অগ্রসর হয় তুমিও শান্তি নিয়ে অগ্রসর হবে, এটা আল্লাহর হুকুম। তারা যদি শান্তি নিয়ে আমাদের কাছে আসে আমরাও শান্তি নিয়ে অগ্রসর হব। আর যদি অশান্তি সৃষ্টি করতে চায়, আল্লাহর উপর ভরসা করে আমাদের যতটুকু সামর্থ্য আছে ততটুকু নিয়েই আমরা বিরোধিতায় লিপ্ত হব ইনশাআল্লাহ। আমাদের রক্ষাকর্তা কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের অভিভাবক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করবে তাদের জন্য পথ খুলে দিবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই ভরসা যদি থাকে, এখনো পর্যন্ত 313 জন মানুষ নিয়ে সহস্রাধিক মানুষের পক্ষে বিজয় অর্জন করা সম্ভব। কারণ সে আল্লাহ এখন আছেন না, সে আল্লাহ এখন আছেন। ইনশাআল্লাহ আমরা সেগুলো দেখব। আমরা হাদিসটা শেষ করছি। আল্লাহ রাসূল বলছেন, ওয়ামান কানা ফি হাজাতিন আখিহি কানাল্লাহু ফি হাজাতিহি, যে ব্যক্তি একজন ভাইয়ের হাজত পূরণ করে দিবে, প্রয়োজন পূরণ করে দিবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির হাজত পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ামান ফাররাজা আন কুরবাতিন, ওয়ামান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু কুরবাতান মিন কুরবাতি ইয়াউমাল কিয়ামা। একজন বিপর্যস্ত মুমিন মুসলমান একজন বিপর্যস্ত ব্যক্তির বিপদ থেকে, তার সেই বিপর্যস্ত অবস্থার থেকে পরিত্রাণের জন্য যারা চেষ্টা করবে, প্রচেষ্টা চালাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে ওই মানুষগুলোর আখিরাতের সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারীতে হাদিসটা এসেছে। ওমান ফাররাজা আন কুরবা আন মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবাতি ইয়াউমাল কিয়ামা। আমরা যদি সেই বিপন্ন মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি, আমরা বিশ্বাস করি এটা আমরা করবো আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে আখিরাতের জিন্দেগি যত বাধা রয়েছে, যত পরীক্ষা রয়েছে, আল্লাহ সবগুলোতে আমাদেরকে উত্তীর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা ইনশাআল্লাহ সেদিন পরিত্রাণ পেতে চাই না? তাহলে আজকে বিপন্ন মানুষদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে।